Hey guys, welcome back to another vlog. তো দেখো, আজকে অমাবস্যা ছিল আর অনেক জায়গায় পুজো হচ্ছিলো, সেরকমই আমাদের বাড়ির পাশেও একটা জায়গায় পুজো হচ্ছিলো। তো সেখানে আমাদের নিমন্ত্রণ ছিল, তো আমরা রাত রাত করে যাচ্ছিলাম। যেহেতু কালী পুজো, তার মধ্যে দেখেছো প্রচুর বৃষ্টি হয়েছে, আজকে সারাদিন বৃষ্টি হয়েছে। তো সেই বৃষ্টির মধ্যে কোনো মতে যাচ্ছিলাম। তো ওখানে গিয়ে কি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। অনেক দিন বড় ব্লগ দেওয়া হয়নি তোমাদের কাছে, সেই জন্য দিচ্ছিলাম। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখোনি এখনও, মিনি ব্লগগুলো, তারপরে হচ্ছে আমার শর্টসগুলো, তারা তারা গিয়ে আমাদের মিনি ব্লগ শর্টসগুলো দেখে এসো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে দেখলে আমার কটা কাকা দাঁড়িয়েছিল, তো তারা হাসাহাসি করছিল। তো কাকা বললো ভিডিও কর ভিডিও কর, ওই নিয়ে একটু হাসাহাসি করছিল। তারপরে এই যে আমরা চলে এলাম এখানে। তো এই যে দেখো এখানে পুজো হচ্ছে, কালী পুজো। তো চলে এলাম। আর আমাদের যেহেতু ওষুধ, সেই জন্য আমরা দূরে দূরেই ছিলাম এখানে পুজোর থেকে, কারণ ওষুধ বুঝতেই পারছো। আর আমি তো ঢুকিই নি। এই দেখো, এটা হচ্ছে আমাদের সন্টু, এই যে আমার মাকে ডাকে পিয়া করে। ও ওর ভিডিওটা যারা দেখোনি তারা দেখে এসো, এত মিষ্টি একটা ডাক, শুনলে খুব ভাল লাগে, মনটা ভালো হয়ে যায়। তো তারপরে এই যে মা এখানে ঢুকছে, আমি ঢুকবো না, তো আমি আর ঢুকিনি, সেজন্য মাই ঢুকছে। আর এই যে হচ্ছে একটা জেঠি, কি বলবো, যাই হোক জেঠি বলছি আপাতত, অত কিছু জানি না কি বলবো, তো সেই জন্য জেঠিই বললাম। তাই যে আমাদের মায়ের মুখটা কতটা মিষ্টি তোমরা দেখেই বুঝতে পারছো, দূর থেকেই নেওয়া হয়েছে ভিডিওটা। তো দেখো খুব মিষ্টি মায়ের মুখটা, খুব ভালো লাগে, এরকম দেখলে মনটা শান্তিও হয়ে যায়। আর এই যে যার বাড়ি পুজো হচ্ছে সেটা হচ্ছে এই বাড়ির ঠাম্মা। তো দেখো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। অনেকদিন বাদেই যেহেতু বড় ব্লগ দিচ্ছি, অনেকদিন দেওয়া হয় না, তো আজকে দিচ্ছি। তো দেখো এই যে এইখানে এই জেঠি, তারপরে হচ্ছে এই ঠাম্মা সবাই মিলে গল্প করছিল আর বলছিল আমাদের একটা ফটো তোলো, সবার একটা ফটো তোলো। এই যে আমার বড় জেঠি, তো সবাই মিলে বলছিল ফটো তোলার জন্য। তো আমার মা ভিডিও করছিল আর ফটোটা তোলা হয়নি। তো তারপরে দেখতে থাকো, এরপরে আমরা খাওয়া দাওয়ার ওখানে যাব, কি কি মেনু হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো এবার মায়ের মুখটা ভালো করে দেখাচ্ছি। তো দেখো।
তো ওখান দিয়ে আমরা বেরিয়ে গেলাম। আমি যেহেতু কটা রিলস করব সেই কারণে বেরিয়ে গেলাম। আর যারা যারা আমার রিলসগুলো দেখোনি তারা তারা দেখে নেবে, আমার ইউটিউবে শর্টসে ছাড়া আছে রিলসগুলো। আর এখানে চায়ের স্টল মানে কফির স্টল বসানো হয়েছিল। আমি অত বক বক করতে পারি না গো সবার মতন, তো যেইটুকু বলছি তাও অনেক কষ্টে বলছি, কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিও তোমরা, যেহেতু আমি এত বক বক আমার দ্বারাই সম্ভবই না। তো এই যে দেখো আমার মুখটা কেমন হয়ে রয়েছে, আর এই যে চলে এসছে। তো দেখো এই যে ক্যাটারিংয়ে পড়েছিল এই যে বান্টিদা, আমাদের পাড়ারই একটা দাদা, আমার সাথে খুব ভালো বন্ডিং। তো তোমরা বলতে পারো অ্যাজ এ ফ্রেন্ড বা অ্যাজ এ দাদা হিসেবে খুব ভালোই বন্ডিং আমার সাথে। তো আর এখানে বুফে সিস্টেম হয়েছিল, তো এই বুফে সিস্টেমে সবাই খাচ্ছিল। তো আমার পছন্দ না বুফে সিস্টেমটা, সেই জন্য আমি আর ঢুকিনি এখানে। আমি বসে খেতেই পছন্দ করি, যেহেতু ওই হাতে নিয়ে দাঁড়িয়ে খাওয়ার থেকে বসে খাওয়া আমার কাছে খুব ভালো লাগে, সেই জন্য আমি ওপরের দিকে চলে যাচ্ছিলাম। ওপরে যেহেতু বসে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল সেই জন্য ওপরের দিকে চলে যাচ্ছিলাম। তো ওখানে যাই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি মেনুতে কী কী ছিল। তো মেনুতে ছিল প্রথমে হচ্ছে খিচুড়ি, তারপরে হচ্ছে কি একটা তরকারি সব রকমের আমি জানি না, তারপরে ছিল বেগুনি, তারপরে পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড় আর পায়েস। তো দেখো এখানে সবাই আমরা খেতে বসে গেছিলাম। তো তোমাদের মেনুটা জানিয়ে দিলাম। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। আর নতুন নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। আর রোজই তো শর্টস ছাড়া হয়, তো সেইগুলো তোমরা দেখো, যারা আমাকে ভালোবাসো তারা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো টাটা বাই বাই, আজকে এইটুকুই, আবার পরের ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। Bye bye guys.
Yeah.